এখানে দেখিয়ে দিই, মানে কোয়ান্টিটিটা দেখেন জাস্ট আপনারা, মানে হিউজ কোয়ান্টিটির একটা চুড়ির অংশ রয়েছে এখানে। আর নিচে যে বক্স রয়েছে, তারপরে এইখানে তো আরও আইটেম রয়েছে।
এই ধরো বয়লা চুড়ি টুড়ি আছে, যেগুলো
মানে দেখেন চুড়ির মানে কত মানে চুড়ির কালেকশন রয়েছে দেখেন।
কোয়ান্টিটি এই যে এই ধরনের এগুলো আছে, প্রত্যেকে 6 মাস কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
কাস্টমার কখনো রিটার্ন আনবে আমাদের কাছে নিয়ে আসবে, আমরা চেঞ্জ করে দিব, সমস্যা নেই কালার গ্যারান্টির জন্য।
আচ্ছা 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 100, আচ্ছা আচ্ছা 125 ফ্যান্সি।
সেগুলো পড়ে আপনার 150 টাকা, 75 টাকা জোড়া। এগুলো 4 পিসের মোটা চুড়ি 350 টাকা করে, 8 পিস 350 টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন মানে কত গর্জিয়াস একটা চুড়ি দেখেন।
এই যে আরো ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা? ভালো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আপনার এখানে দেখতে পাচ্ছি জুয়েলারি প্রচুর পরিমাণে আইটেম রয়েছে।
জি জি,
তো জুয়েলারি আপনাদের এখানে কি কি ধরনের আইটেম পাওয়া যায় একটু বলেন তো আমাদেরকে।
আমাদের গ্যারান্টি করে চুড়ি পাবেন, সিটি গোল্ডের চুড়ি, পাথরের চুড়ি, তারপরে হুইস পাবেন, ব্রেসলেট পাবেন, অনেক আইটেম আছে। জুয়েলারি যত ধরনের আইটেম আছে সব আইটেম আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, আর এইটা হচ্ছে মূলত চক বাজারে, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব আর স্ক্রিনে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে। তো আপনারা এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু জুয়েলারি চুড়ি আইটেম রয়েছে।
ইন্ডিয়ান সব ইন্ডিয়ান,
তো ইন্ডিয়ান এগুলো সবই, আর এইগুলো সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা এবং IDEA দিয়ে দিব।
6 মাসের কালার গ্যারান্টি।
তো ভাইয়া সর্বপ্রথম কোনটা দেখাবেন আইটেম?
এই যে ধরেন 12 পিসের এই ধরেন এগুলা, যেগুলো আছে আপনার 240 টাকা 12 পিস, আপনার 40 টাকা জোড়া পড়বে আর কি, জোড়া 40 টাকা, এগুলো 12 পিসের।
240 টাকা, 12 পিস, জোড়া 40, 240। আচ্ছা আচ্ছা, 12 পিসের। আচ্ছা
তারপরে এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এই যেগুলোর মধ্যে 240 টাকা, 40 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, যারা জুয়েলারি ব্যবসা করতে চান তাদের জন্য ইম্পর্টেন্ট ভিডিও। হ্যাঁ জি ভাই।
তারপরে আবার এই ধরনের এগুলো আছে আপনার 8 পিসের, এগুলো পড়বে আপনার 260 টাকা বক্স, 65 টাকা জোড়া, 6 মাসের কালার গ্যারান্টি,
আর 260 টাকা বক্স, 6 মাসে কালার গ্যারান্টি।
6 মাসে।
আচ্ছা ওকে, ডিজাইনগুলো দেখেন,
তারপরে এই যেগুলো আছে আপনার 160 টাকা, এই যেগুলো বেগি চুড়ি 160 টাকা, 40 টাকা জোড়া।
160 টাকা, 40 টাকা জোড়া,
প্রত্যেকটা চুড়ি 6 মাসের কালার গ্যারান্টি আছে।
6 মাসে কালার গ্যারান্টি,
এই যেগুলো আছে আপনার 200 টাকা, 50 টাকা জোড়া।
200 টাকা, 50 টাকা জোড়া। এই যে দেখেন, আমি দেখাই ডিজাইনগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন।
তারপরে
এই যে দেখেন
এই যেগুলোর উপরে আপনার mint colour, mint pink colour, আপনার 300 টাকা বক্স, 8 পিসের।
mint. আচ্ছা, এগুলো সাইজ তো পাওয়া যাবে না?
হ্যাঁ, প্রত্যেকটা 3টা করে সাইজ হবে, 24, 26, 28। আবার কিছু মালে পড়বে আপনার 2 10 হবে আর 2 2 হবে আর কি, কম রেঞ্জেরগুলোর মধ্যে ওই সাইজগুলো হয়।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু কালারফুল
হ্যাঁ, এগুলো আপনার নতুন আসছে, এগুলো কালার করা, সিটি গোল্ডের উপরে দুটো কালার করা।
সিটি গোল্ড উপরে।
হ্যাঁ, এগুলো পরে আপনার 300 টাকা, 75 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মালের 3টা করে সাইজ হবে, ডিজাইন আছে 5-6টা, প্রত্যেকটা মাল 5-6টা করে ডিজাইন হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে অনেকগুলো ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন আছে।
ওয়াও, কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন আপনার। যারা চুড়ি কিনতে চান জুয়েলারি দেখেন, ওয়াও, এই ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালেকশন। এই যে দেখেন কত সুন্দর একটি কালেকশন, চুড়ি কালেকশন।
তারপরে এই ধরনের পরে আপনার এই যে 24 পিসের মুট চুড়ি, এগুলা এই যে এগুলো 24 পিস আছে, 24 পিসের মুট চুড়ি 210 টাকা করে 24 পিস।
আচ্ছা আচ্ছা, ওয়াও, 24 পিস মুট চুড়ি দেখেন, এইটা দেখেন কত সুন্দর,
এগুলো বিয়েতে বউরা ইউজ করে বেশি, প্রোগ্রামে, হ্যাঁ সেট চুড়ি করে ইউজ করতে পারবে।
যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবে না। আচ্ছা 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 আচ্ছা, যে কোনো পার্টি বা বিয়ের প্রোগ্রামে এগুলো আপনারা পরে যেতে পারবেন।
এই যে এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক, অ্যাভেলেবেল পাওয়া যাবে সব।
এইখানে কিন্তু ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আমরা একটু করে দেখাবো আপনাদেরকে।
এই যে ডিজাইন আছে,
জি ভাইয়া। আচ্ছা আচ্ছা, 24 পিস।
এগুলো 24 পিসের। তারপরে যে আরেকটা টাইপস আছে আপনার, এগুলো 4 পিসের চুড়ি, এই যে এগুলো 4 পিসের মোটা চুড়ি,
এই যে দেখেন এই যে দেখেন 4 পিসের মোটা চুড়ি, এই যে দেখেন 100।
170 টাকা বক্স, 4 পিসের 65 টাকা 85 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, এগুলো সবই তো আপনার মানে 6 মাসের গ্যারান্টি, কালার গ্যারান্টি।
প্রত্যেকটা চুড়ি 6 মাসের কালার গ্যারান্টি। আপনার দোকানে সেল করার পর থেকে 6 মাস কালার গ্যারান্টি।
জি, আচ্ছা আচ্ছা
কাস্টমার কখনো রিটার্ন আনবে আমাদের কাছে নিয়ে আসবে, আমরা চেঞ্জ করে দিব, সমস্যা কালার গ্যারান্টির জন্য।
আচ্ছা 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 100, আচ্ছা আচ্ছা 125।
সেগুলো পড়বে আপনার 150 টাকা, 75 টাকা জোড়া। এগুলো 4 পিসের মোটা চুড়ি আর কি।
আচ্ছা, 4 পিসের মোটা চুড়ি আমি আলাদা করে রাখছি যাতে, এই যে দেখেন খুবই সুন্দর দেখেন,
এই যে এগুলো, আবার এই যে এগুলো আছে আপনার 140 টাকা।
এই যে দেখেন 140 পাতা চুড়ি, এই যে দেখেন।
এই যে তাহলে পাতা চুড়ি 40 টাকা।
আর দোকানের অ্যাড্রেসটা আমি বলে দেই, যারা পাইকারি ব্যবসা করেন তারা পাইকাররা ফোন দেবে, যেহেতু এটি একটা বিজনেস রিলেটেড ভিডিও। যারা ব্যবসা করতে চান ঢাকা, ঢাকার বাইরে বা মেলা, যে কোনো জায়গায় চুড়ির আইটেম নিয়ে, জুয়েলারি আইটেম আমি একটু দেখিয়ে দিই।
চুড়ি হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
চুড়ির দেখেন হিউজ একটা কোয়ান্টিটি কালেকশন রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর দোকানে আসলে তো মামুন ভাইকে পাবেনই আপনারা।
এই যেগুলো পড়ে আপনার 4 পিস, এটা 160 টাকা, 80 টাকা জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কম রেঞ্জের, একটু হাই রেঞ্জের মধ্যে আছে এগুলা সিনারির মাল।
আচ্ছা আচ্ছা
এই যেগুলো এগুলো পড়ে আপনার 220 টাকা করে, 110 টাকা জোড়া।
220 টাকা, 110 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা 100।
100, এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আছে।
এই যে বক্সগুলো দেখেন, বক্স তো দিয়ে দিবেন নাকি?
এটা হ্যাঁ বক্স, অবশ্যই বক্স।
আচ্ছা আচ্ছা, বক্স দিয়ে দিবে।
এটা লেজার কাট চুড়ি 250 টাকা, লেজার কাট।
ওয়াও, এই কাটিংটা অনেক সুন্দর দেখেন, লেজার কাট চুড়ি।
হ্যাঁ এগুলো লেজার কাট বলে আর কি। এগুলোর মধ্যে ডিজাইন হবে। এগুলো আবার 4টা করে সাইজ পেয়ে যাচ্ছে, 24, 26, 28, 30।
আচ্ছা আচ্ছা, 4টা করে সাইজ। ওয়াও, কত খুবই সুন্দর দেখেন আপনারা। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর চুড়ি আমি রেখে দিচ্ছি।
এই যে আমার কালেকশনের শেষ নেই।
দেখেন কত কালেকশন চুড়ি। খুবই সুন্দর সুন্দর কালেকশন চুড়ির। এই যে দেখেন, এইগুলো 280 টাকা, 140 টাকা জোড়া, 200।
এটা 280 টাকা করে, 280, 140 টাকা জোড়া। লেজার কাটের চুড়ি এগুলো, লেজার কাট।
আচ্ছা আচ্ছা, লেজার কাট। আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর চুড়ি দেখেন, খুবই সুন্দর চুড়ি। ওয়াও।
তারপরে এই যে টাইপের গুলো আছে আপনার কালেকশন আছে, যেগুলো একটু ফেন্সি মাল, এগুলা 350 টাকা করে, 8 পিস 350 টাকা।
তারপরে দেখেন আরো অনেক ধরনের কালেকশন রয়েছে, হিউজ একটা কোয়ান্টিটি রয়েছে ফ্যান্সি। আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন মানে কত গর্জিয়াস একটা চুড়ি দেখেন।
এগুলো এই যে আরো ডিজাইন আছে এগুলোর মধ্যে, এগুলো সব লেজার কাটের চুড়ি 350 টাকা এগুলো।
ওয়াও, এই লেজার কাটের চুড়ি দেখেন 350 টাকা করে। আমি দোকানের অ্যাড্রেসটা কিন্তু আবার বলছি দিয়ে দিব, ফোন নাম্বারটা যোগাযোগ করবেন যারা চুড়ি ব্যবসা করতে চান বা চুড়ি কিনতে চান।
আর ওই যে এগুলো আছে, এগুলো আরো
এই যে দেখেন আমি আরও এইখানে দেখিয়ে দিই, মানে কোয়ান্টিটিটা দেখেন জাস্ট আপনারা, মানে হিউজ কোয়ান্টিটির একটা চুড়ির অংশ রয়েছে এখানে। আর নিচে যে বক্স রয়েছে, তারপরে এইখানে তো আরও আইটেম রয়েছে।
এই যারা বয়লা চুড়ি টুড়ি আছে এগুলো,
মানে দেখেন চুড়ির মানে কত মানে চুড়ির কালেকশন রয়েছে দেখেন।
কোয়ান্টিটি এই যে এছাড়া এগুলো আছে বল চুড়ি, এগুলা 120 টাকা করে এগুলো।
জি জি, বল চুড়ি, আচ্ছা আচ্ছা, 120 টাকা করে। আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনটা দেখ, ইউনিক টাইপের ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর।
এই যে ডিজাইনগুলো দেখেন, অনেকগুলো ডিজাইন আছে। আর এটার মধ্যে টুইন কালার আছে,
টুইন কালার রয়েছে,
টুইন কালার হলো এগুলা 130 টাকা।
130 টাকা। আচ্ছা আচ্ছা,
যেগুলো ইন্ডিয়ান, হ্যাঁ প্রত্যেকটা মাল ইন্ডিয়ান কিন্তু।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও মানে আপনার দোকানে সবই ইন্ডিয়ান আর কি।
হ্যাঁ দেশি, কোনো প্রোডাক্ট। হ্যাঁ, সবই আমরা আছি দেশে এইটাই।
আচ্ছা ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেখেন কত কালেকশন, আরও কিছু দেখিয়ে দিচ্ছি।
আবার এই ধরনের আছে রুলি টাইপের, এই যে এগুলো আপনার 220 টাকা,
ওয়াও, খুবই সুন্দর, এত কম দাম ভাই দেখেন।
4 পিস 110 টাকা করে পড়বে জোড়া আর কি। এটা আছে 240 টাকা, স্টোন দেওয়া এগুলো, সিটি গোল্ডের উপরে স্টোন দেওয়া, টুইন কালার চুড়ি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 200। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন।
এগুলো অনেকগুলো ডিজাইন হবে এগুলোর মধ্যে।
আচ্ছা দেখেন কত সুন্দর। ভাই যদি কেউ নিতে চায় কত পিস নিতে হবে? নিতে হবে
সর্বনিম্ন আপনার 24, 26, 28, সর্বনিম্ন তিনটা নিতে পারবে সর্বনিম্ন। হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন তিনটা, একটা সাইজের একটা করে।
তিনটা নিতে পারবেন, তিনটা। আচ্ছা, আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চায়, যেহেতু আমাদের
হ্যাঁ, নাম্বার আছে, আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে হবে।
কোরিয়ার মাধ্যমে তো দিতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, আমরা এখন কিছু আরো কালেকশন দেখবো, এক্সক্লুসিভ কালেকশন।
এই যে,
এই যে দেখেন, এগুলো খুবই এক্সক্লুসিভ কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন
এই যে এগুলো মিনাকারি, এগুলো
মিনাকারির উপরে। আচ্ছা, মিনাকারি চুড়ি দেখেন,
রুলি চুড়ি মিনাকারি। এই যে
মিনাকারি, এই যে দেখেন খুবই সুন্দর, 240।
এগুলো প্রত্যেকটা আপনার 240 টাকা করে, 120 টাকা করে জোড়া পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে নর্মালি আপনার 120 টাকা 200 টাকা নর্মালি সেল করতে পারবে।
জি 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 জি।
এগুলো সর্বনিম্ন এই প্রাইস সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে প্রাইসটা বলে দেওয়া হচ্ছে এটা কিন্তু পাইকারি প্রাইস, আপনারা কিন্তু খুচরার জন্য ফোন দিবেন না।
হ্যাঁ, প্রত্যেকটা পাইকারি খুচরা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, আমি এখানে রেখে দিই। এই যে কালেকশনটা দেখাই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, অনেক কালেকশন।
তারপরে এই যে ধরনের আছে আপনার মোটা মালা, আর কালেকশন তো শেষ নেই, সব আইটেম তো আর দেখানো যাবে না।
এই যে দেখ, মানে কালেকশন, সব কালেকশন তো আর এক ভিডিওতে দেখানো যাবে না।
এই যে
এই যে জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি। সরাসরি সবচেয়ে বেটার হয় আপনার দোকানে চলে আসেন,
হ্যাঁ, সরাসরি জুয়েলারি আইটেমটা আপনি সরাসরি না দেখলে নেওয়া যায় না।
বোঝা যাবে না আর কি।
হ্যাঁ, এই ধরনের আছে, তারপরে এই ধরনের যেগুলো আছে,
হ্যাঁ, আপনার দোকানে চলে আসবেন আর কি। হ্যাঁ, এই যে ওয়াও, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এইটাও খুবই সুন্দর কালেকশন,
তারপরে যে এটা 2 পিস করে মোটা চুড়ি, বালা আর কি, এগুলো আপনার 180 টাকা করে।
2 পিস করে। ওয়াও, মোটা ছড়ি বালা আর কি, 180 টাকা করে। এই যে দেখেন 6 মাসের গ্যারান্টি সহকারে মাত্র 180 টাকা।
180, 2 পিস।
না, আচ্ছা আচ্ছা, 4 পিস রুলি চুড়ি।
এই যে হলো 4 পিস, 4 পিস 180। এগুলো সব রুলি চুড়ি, এটা রুলি কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন কি সুন্দর চুড়ি কালেকশন দেখেন,
আপনার 160 টাকা,
160 টাকা পড়বে। এই যে দেখেন 160 টাকা 2 পিস।
2 পিস 160 টাকা। এগুলো 250 টাকা 300 টাকা করে খুচরা সেল করছে।
মানে আপনার এখান থেকে যদি ধরেন 150 টাকা নেয়, অনায়াসে তো 250-300 টাকা মার্কেটে সেল করতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এইগুলো মানে ডাবল লাভে ব্যবসা। আপনারা দেখেন, মানে আপনারা মানে যারা ব্যবসা করেন তাদের তো কিছুটা হলে IDEA রয়েছে। আমি তারপর কিছু দেখি। আচ্ছা, এই সাইডে দেখেন, আমি সুন্দর আসবে আলোটা। ভাইয়া আপনার পিছে তো আরো অনেক চুড়ি কালেকশন রয়েছে, এগুলো সম্পর্কে একটু IDEA দেন তো আমাদেরকে।
আপনার এই ধরনের হবে 8 পিসের চুড়ি, এই যে 8 পিসের চুড়ির মধ্যে অনেক কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার 4 পিসের মধ্যে, 8 পিসের মধ্যে আপনার মোটা চিকন বিভিন্ন টাইপসের আছে, টাইপসের শেষ নেই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আবার এই ধরনের আছে আপনার এই যে 8 পিসের চিকন চুড়ি, এগুলো এগুলো প্রত্যেকটাই 8 পিস।
আচ্ছা আচ্ছা,
আবার এই ধরনের মধ্যে আবার 12 পিসের আছে, এগুলো 12 পিস করে আর কি।
12 পিসের, ওয়াও, 12 পিসের দেখেন এইগুলো কিন্তু খুবই সুন্দর, 300 টাকা করে দেখেন।
এই যে 12 পিস আছে, এগুলো 300 টাকা করে বক্স, 300 টাকা, আপনার 50 টাকা জোড়া, 6 মাসে কালার গ্যারান্টি। এই যে এগুলো পড়ে আপনার 240 টাকা, 40 টাকা জোড়া আর কি।
আচ্ছা, 6 মাসের কারেন্ট 240 টাকা। আচ্ছা, ওয়াও, 240 টাকা।
এটা 240 টাকা, 40 টাকা জোড়া।
আর খোলা লাগবে না বেশি।
আরো টাইপস আছে, এই যে এগুলো আছে আপনার 200 টাকা।
এই যে দেখ 200 টাকা, এই যে দেখায় 200 টাকা।
হ্যাঁ, এগুলো আছে বক্স 200 টাকা, এগুলো 35 টাকা, 40 টাকা জোড়া।
আমি দেখিয়ে দিই, এই যে দেখেন, আমি দেখিয়ে দিই, এই যে দেখেন, আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন এখানে কত সুন্দর সুন্দর 4 পিসের চুড়ি।
এই যে আবার এদিকে আছে 4 পিসের চুড়ি, এই যে এগুলো সব 4 পিসের চুড়ি এখানে।
আচ্ছা, এইখানে সব এই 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 রটা হচ্ছে 4 পিসের, 4 পিসের চুড়ি।
হ্যাঁ, এগুলো 4 পিসের। হ্যাঁ, এগুলো সব 8 পিসের চুড়ি।
আর এইখানে হচ্ছে 8 পিসের চুড়ি সব। এই যে এই রটাতে আছেন প্রত্যেকটা। আর এইখানেও আরও রয়েছে কালেকশন, আর এইখানেও আরও রয়েছে।
এগুলো আছে রুলি চুড়ি আছে, এগুলো রুলি।
ভাই এই চুড়িটা আমাকে একটু দেখান তো, এটা একটু ডিজাইনের মানে কালেকশনগুলো।
হ্যাঁ, এগুলো রুলি চুড়ি এগুলো। এই যে এগুলো,
এই যে দেখেন, এই চুড়িটা একটু এক্সক্লুসিভ, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে আরেকটা অনেক টাইপস আছে, এক্সক্লুসিভ এগুলো টুইন কালার যে।
মানে একটু এগুলো হচ্ছে আপনারা যদি পার্টিতে বা যে কোনো জায়গায় পরে যেতে চান এগুলো পরে যেতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য এগুলো দেখাচ্ছি আর কি মূলত, যেগুলো পার্টি টাইপ।
এই যে এগুলো,
আচ্ছা, এই যে এইগুলো, এই যে এগুলো তো ভাই পার্টিতে পরে যেতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠাতে করতে পারবেন, কিন্তু এগুলো অফিস করতে পারেন, অকেশনে, অকেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অকেশনের জন্য। আচ্ছা আচ্ছা, অকেশনে।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলোর মধ্যে ডিজাইনের শেষ নেই, আরো অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে, কালেকশনের শেষ নেই।
আচ্ছা আচ্ছা, এই যে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন দেখেন, মানে চুড়ির কত কালেকশন। এখানে আরো অনেক ধরনের চুড়ি কালেকশন রয়েছে। এই যে দেখেন, এখানে যদি আপনার মিনা টাইপের চুড়ি নিতে চান এখানে কিন্তু দেখতে পারেন।
নিমকি
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর, 200 টাকা এক পাথরে।
হ্যাঁ, 200 টাকা করে, 100 টাকা এই ঝুলটি দেওয়ার।
ওয়াও, কত সুন্দর চুড়ি কালেকশন দেখছেন, ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
এগুলো আপনাদের 200 220 টাকা, 110 টাকা করে জোড়া এগুলো।
200 চুড়ি বাচ্চাদের দেখেন কত সুন্দর, দেখেন 120 টাকা মোট।
বাচ্চাদের সেট চুড়ি পাথর এগুলো 120 টাকা মোট। এগুলোর মধ্যে আপনার প্রত্যেকটা বক্সের সাইজ মিলিয়ে থাকে, এগুলো সর্বনিম্ন এক বক্স করে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে এই টাইপেরগুলো আছে বড়দের পাথরের চুড়ি, 12 পিস আপনার এক মুঠ 100 টাকা করে, এক বক্স সর্বনিম্ন নিতে হবে 1200 টাকা আর কি, 1200।
পাথরের চুড়ি, ওয়াও, 100 টাকা। আচ্ছা, 1200 টাকা করে।
এগুলো আপনার নর্মালি 150 টাকা, 250 টাকা সেটা।
আচ্ছা আচ্ছা,
এগুলো তার বড়দের আছে, ছোটদের আছে, সব ধরনের।
মানে সব ধরনের সাইজের পেয়ে যাবে না।
হ্যাঁ সব, হ্যাঁ সবই আছে আল্লাহর।
আর পাশাপাশি এই দোকানটিতে আসলে আপনারা এখানে জুয়েলারি আইটেম থেকে, কসমেটিক্স আইটেম থেকে শুরু করে গলার হার থেকে শুরু করে সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন।
আরো অনেক,
তো ভাই একটি জানতে চাচ্ছিলাম, কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা দিতে পারবেন কিনা?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, সমস্যা নেই। আমাদের নাম্বার দেওয়া থাকবে
আপনাদের নাম্বারটা একটু বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
01833971585, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা, তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত জুয়েলারি চুড়ি আইটেম নিয়ে। তো আপনারা যারা কম প্রাইসের ভিতরে চুড়ি নিয়ে ব্যবসা করতে চান, পাইকারি দোকানদার ভাইদেরকে বলবো সরাসরি এসে সবচেয়ে বেটার হয় নিতে পারলে। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেওয়ার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।